aip এই প্ল্যাটফর্মটা নিয়ে আমি আজকে আপনাদের বেশ কিছু আপডেট দেব। সো এই আপডেটটি দেখার পরে আপনার নিজে ডিসিশান নেবেন যে aip এখানে আপনার জন্য ভালো হবে নাকি খারাপ হবে। সো aip এই প্ল্যাটফর্মটা বেশ কিছুদিন আগে রিলিজ পাইছে, মোটামুটি ভালো মার্কেটে রান করছে। সো বাট এখন aip এই প্ল্যাটফর্মটা যেটা করতেছে সেটা হচ্ছে এইখানে aip এইখানে কিন্তু দুইটা ওয়ালেট আছে, একটা হচ্ছে আপনাদের মূল ওয়ালেট, একটা হচ্ছে আপনাদের commission wallet. So main wallet যেটা সেটাতে আগে পর্যন্ত আপনি যখন ডিপোজিট করতেন তখন আপনাদের ব্যালেন্সটা মেন ওয়ালেট যেটা সেটাই অ্যাড হইতো, হ্যাঁ। তো সেই টাকা দিয়ে আপনি এখানে ভিআইপি পারচেস করতেন, তারপরে আপনার যে refer reward, then task reward, এগুলো সবগুলো আপনার কমিশন ওয়ালেটে ওইখানে যুক্ত হইতো। বাট এখন তারা কি করছে, এখন হচ্ছে তারা এমন সিস্টেম করছে যে আপনার মূল ওয়ালেটের টাকাটা যেটা সেটা হচ্ছে আপনি যে রেফার রিওয়ার্ড বা আদার্স এগুলা ইভেন্ট রিওয়ার্ড এগুলা আপনার সবগুলা টাকাটা মেইন ওয়ালেট ওইখানে যাবে। আর আপনার হচ্ছে টাস্ক রিওয়ার্ড যেটা, মানে আপনি এই যে ভিডিওগুলো কমপ্লিট করতেছেন, সো এই ভিডিওগুলোর যে রিওয়ার্ডগুলা এইগুলো আপনার হচ্ছে কমিশন ওয়ালেটে যাবে। সো ভাই এটার কারণটা কি? এটার কারণটা হচ্ছে আপনাকে তারা একসাথে বিগ বিগ অ্যামাউন্ট আপনাকে উত্তোলন করতে দেবে না, এই জন্য তারা এই বাটপাড়িটা শুরু করে দিচ্ছে, হ্যাঁ। সো এভরিওয়ান এইখান থেকে আপনারা একটা ক্যালকুলেশন বোঝার ট্রাই করেন, সেটা মেবি ধরে নেন এইখান থেকে এটা হচ্ছে আপনার কমিশন ওয়ালেট, ঠিক আছে। সো এটা হচ্ছে আপনার কমিশন ওয়ালেট অ্যান্ড এইখান থেকে জাস্ট আপনারা কিছুক্ষণের জন্য ধরে নেন এটা হচ্ছে আপনাদের মূল ওয়ালেট, অর্থাৎ এটা হচ্ছে আপনার মেইন ওয়ালেট। সো এই যে মেইন ওয়ালেট, এইখানে আপনার ব্যালেন্স আছে কত? এইখানে আপনার ব্যালেন্স আছে আপনি ধরে নেন হচ্ছে টু কে, অর্থাৎ দুই হাজার, হ্যাঁ। তো এইখান থেকে জাস্ট আপনি এই যে কমিশন ওয়ালেট, এইখানে আপনার ব্যালেন্স আছে হচ্ছে টু কে সিক্স হান্ড্রেড, অর্থাৎ ছাব্বিশশো। সো ধরে নেন এইগুলা জাস্ট ইমাজিন করেন। তো এখান থেকে আপনার এই যে কমিশন ওয়ালেট, সো ভাই এই ক্যালকুলেশনটা ভালোভাবে বোঝার ট্রাই করেন। এই যে কমিশন ওয়ালেট অ্যান্ড এই যে আপনার মূল ওয়ালেট, এই দুইটা যোগ করে হচ্ছে আপনার কত, মনে করেন চার হাজার। তো এখন আপনি আপনি ভাই আপনার যে ওয়ালেটটা সেটা ব্যক্তিগত ওয়ালেটে আপনার কিন্তু শো করবে চার হাজার, বাট এই যে দুইটা ওয়ালেটে তারা ভাগ ভাগ করে টাকাটা রাখতে দিয়েছে, হ্যাঁ। তা এখন আপনাকে কি করতে হবে, আপনি ইনস্ট্যান্টলি ছত্রিশশো উত্তোলন করতে পারবেন না এখান থেকে। আপনাকে হয় কমিশন ওয়ালেটেরটা বারোশো টাকা উত্তোলন করতে হবে, আর না হয় আপনাকে এইখান থেকে মেইন ওয়ালেটের বারোশো উত্তোলন করতে হবে। That's why এইখানে এদের সিস্টেমটা বুঝতে পারছেন ভাই কি টাইপের মাস্টার মাইন্ড গেম খেলছে। এখানে আপনাকে তারা ইনস্ট্যান্টলি আপনাকে দুইটার যেই task reward plus refer reward এগুলার অ্যামাউন্ট আপনাকে ওঠাইতে তারা দেবে না ভাই। এইখানে আপনাকে বাধ্য হয়ে যে কোনো একটা ওয়ালেটের উইথড্রটা কমপ্লিট করতে হবে। এই যে মাস্টার মাইন্ড গেম খেলতেছে এভরিওয়ান, আপনারা বুঝতেও পারবেন না। সো এভরিওয়ান, aip এই প্ল্যাটফর্মটি আসার পরে এখন ছোটোখাটো তারা ইভেন্টের মধ্য দিয়ে যাচ্ছে অ্যান্ড লং টার্ম প্ল্যাটফর্ম এত তাড়াতাড়ি এরা ইভেন্ট করবে না। অ্যান্ড লং টার্ম যেগুলো প্ল্যাটফর্ম থাকে তারা কখনোই এইভাবে কপি ওয়েবসাইট আনবে না। সো এটা একদম এস এ ওয়ার্কের কপি। অ্যান্ড আপনারা সবাই জানেন এর আগে একটা প্ল্যাটফর্ম ছিল এফসিবি। সো এফসিবি যেভাবে কার্যকলাপ দেখাইছে ঠিক তেমনই এরা দেখাচ্ছে। aip এইখানে আপনার নতুনভাবে এখন যারা ইনভেস্টমেন্ট ডিপোজিট করবেন তারা এখান থেকে হিউজ লসের সম্মুখীন হইতে পারেন। অ্যান্ড রিসেন্টলি অনেকগুলো প্ল্যাটফর্ম চলে গেছে, যেমন হচ্ছে bbh, amv, দেন এর আগে কয়েকটা গেছে Fw, then ten triple nine, V B H Z. So এইগুলার অডিয়েন্সটা সবগুলা aip তে বিগ বিগ ডিপোজিট করবে, আর বেশি রিসার্চ পাইলে সাইট অটোমেটিক্যালি এগুলো হারাই যাবে, গায়েব হয়ে যাবে, খুঁজেও পাওয়া যাবে না কয়েকদিন পরে। সো এখন আপনারা যারা aip তে আসার উদ্যোগ নিচ্ছেন তাদের জন্য আজকের এই সতর্কমূলক ভিডিওটা। অ্যান্ড আমি আপনাদের বারণ করতেছি না যে এখানে আসা যাবে না, বাট হ্যাঁ এখানে আসলে আপনার জন্য ক্ষতিকর হইতে পারে, কেননা ফিউচার ডেগুলা আপনার জন্য ভয়ঙ্কর রূপ ধারণ করবে, এখানে ভালো কিছু আপনার জন্য নাও হইতে পারে। সো আপনার বিবেক, জ্ঞান, বুদ্ধি সব কিছু আছে। সো আপনার নিজ বিবেক খাটিয়ে আপনি এখানে আসার সময় একটাবার চিন্তা ভাবনা কইরা দেখবেন, ঠিক আছে? সো আল্লাহ হাফেজ সবাইকে। চ্যানেলে ফার্স্ট টাইম হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন অ্যান্ড পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ডেসক্রিপশন অ্যান্ড পিন কমেন্টে আমার হোয়াটসঅ্যাপ কমিউনিটি গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে আপনি যুক্ত হয়ে নেবেন নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য, কেননা সব আপডেট এইখানে আইসা ইউটিউবে পাবলিশ করা যায় না। সো ইনস্ট্যান্টলি সকল আপডেট পাওয়ার জন্য কমিউনিটিতে যুক্ত হয়ে নেবেন অ্যান্ড কমেন্ট সেকশানে জানিয়ে দিবেন কে কত টাকা এখান থেকে রেভিনিউ আনতে পারছেন অ্যান্ড কে কত এখানে লসের সম্মুখীন হচ্ছেন বা হতে যাচ্ছেন।